চাচা গো চাচা, এবারের মতো মাফ করে দেন চাচা, চাচা আর ভুল হইতো না চাচা, বিয়ে করি চাচা।
ভাই আব্বাস গো বাড়ি কোনটাও?
আগে ভাই দুইশো টাকা দেন, আমি ঘুষ খান চা, আমি কারো ঠিকানা কইতে পারতেন না।
আর বন্ধুর ইনকাম মেয়েটা।
দেখানো লাগবো।
ভাই না দিলে তো ঠিকানা আইতেন না। আসেনি আবার। না ঠিকই তো আছে।
বন্ধু আর একশো টাকা দিবিনি?
আর রাখ বেড়া, তোর হাঁসটিকে সিফুকা কিনে দিয়া সকালবেলা দিন যাইস। ভাই আসলে আব্বাস রেডি কিনবেন, ইলে খোঁজ করেন।
আর ওকে বাতি দিয়ে আছে হেগের বিয়ের লাই আব্বাস লাই কইছিলাম আর কি।
আপনি মিয়া কার খোঁজ করতে নাইছেন? এ তো আব্বাস।
হোলাতে ঘুষ করে না, দে টেয়া দে।
চাচা গো চাচা বিয়ে করি আম চাচা, চাচা গো চাচা এবারের মতো মাফ করে দেন চাচা, চাচা আর ভুল হইতো না চাচা, বিয়ে করি আম চাচা।
আরে হর, তুই হাত ঘুষ খাই বেরিস।